জামাতের সাথে যখন এই জোটটা হয়, এই জোটের সময় নানান দেন দরবার, একবার আসে যায়, যায় আসে, এনসিপিও বিএনপির সাথে জোট বেঁধে ফেলে, এরকম অবস্থা আর কি, হুমকি দেয়, বুঝছেন। তো এরা ত্রিশটা আসন নিল। ভাই ত্রিশটা আসন কি মনে করে নিলেন আমার বলেন তো একটু। মামুনুল হক বিশ আসন, তার পঞ্চাশ আসন দিতে হবে। তারপরে এ গ্রেড প্রার্থী ওই যে রেজু ফজু চরমোনাইর এই মাতালটা দেড়শো আসন চেয়েছে, মানে ওনারে দেড়শো দিতে হবে। জামাতের নেতৃত্বের জোটে জামাত একশো আসনেই করবে, আর অন্যান্য যারা জোটের সঙ্গী আছে তাদেরকে বাকি পঞ্চাশটা। কি শিয়ালের ভাগ বুঝতে পারছেন? তাদের এ গ্রেডের একশো তেতাল্লিশটা প্রার্থী, সেই এ গ্রেডের প্রার্থীর কই চাচা? আপনি নিজে দুই আসনে দাঁড়িয়েছেন, ভাবটা দেখেন তার। ধরেন দলের প্রধান আছে না, যেমন খালেদা জিয়া, শেখ হাসিনা, ওনারা যেমন দাঁড়াইতো, তারেক রহমানও দুই আসনে দাঁড়িয়েছেন। তো ওনা এই দলের প্রধান হলে আবার তিনটা চারটা, আমি জানি না এটা কেন করে, তো তিনটা চারটা পাঁচটা আসনে এরকম এরকম দাঁড়ায়, এটা আমাদের দেশের বোধহয় রেওয়াজ এরকম। তো উনি ওই ভাবটা ধরতে গেছেন, উনি একা দুই আসনে দাঁড়িয়েছেন। ওরে বাবারে বাবা, দুই আসনে দাঁড়িয়ে দুই আসনে উনি হেরে গিয়েছেন। কত বড় এ গ্রেডের ক্যান্ডিডেট আপনি, দল দলের প্রধান, আপনি বুঝেন? একটাও পায় নাই। বলছিলাম না, আর অনেকদিন আগে বলছিলাম না, এই দুইটার একটাও পাশ করবে না, একটাও পাশ করে নাই। একশো তেতাল্লিশ আসন কই? চাপ দিয়া জামাতের কাছ থেকে নিতে হবে। এই একই চাপ দিয়া যখন চরমোনাই চলে গেল, মামুনুল হক হুজুর সেই চাপটা দিয়া এই সুযোগটা কাজে লাগায় কতগুলি আসন নিয়ে নিল। ভাই আপনার সবগুলি আসনে এই যে এনসিপির পোলাপানগুলো, তাদের একটারও টাকা পয়সা নাই তো, এদের জামাতের টাকা পয়সা দিয়া তারপরে বিভিন্ন মানুষজন তাদের সাহায্য সহযোগিতা করে তারপরে তাদের নির্বাচনের খরচটা যোগাইল। তা আপনার তো নাই, আপনি তিরিশটা নিলেন কেন? এদের অনেকেই আছে যারা টাকার অভাবে অনেক সমস্যায় পড়তে হয়েছে। তা আমি নিজে যতটুকু পেরেছি এরে ওরে না তারে বলে টলে এরকম আমি নিজে থেকেও বলেছি অনেককে, তা এটা হয়েছে। তারপরে জামাত ইসলাম তো তাদের সহায়তা করেছেই। তো এইভাবে তো আপনি তিরিশ আসন নিলেন কেন? এই যে চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা এক আসনে, এটা আমার ইস্যু, আমি এই শরীফকে নিয়ে ফিফটিন মিনিটস করেছিলাম। বিশাল চাঁদাবাজ, ধর্ষক, একটা একটা মেয়েকে ধর্ষণ করে তারে ভুয়া বিয়ে করে তারপরে শারীরিক সম্পর্ক টম্পর্ক করে মেয়েটারে তারপর ছেড়ে দিছে। সেই মেয়েটা যখন তারা চাপ দিছে, তারে মাদকের আসামি বানায় জেলখানা, এখনও জেলে আছে সেই মহিলা। সেই মহিলা একজন বিএনপির কর্মী, তার ভাই বিএনপি আওয়ামী লীগের সময় অনেকবার জেল খেটেছে, অনেক নির্যাতন সহ্য করেছে, অনেক মামলা আছে তার নামে। সেই ছেলেটার বোনটাকে আপনার বোনটাও জামাত এই বিএনপি করতো, একই সাথে রাজনীতি করতো, গান গায় মহিলা। সেই গানের শিল্পীটাকে আপনার জেলখানায় নিয়ে রেখে দিয়েছে, এখনও সে জেলে। এগুলোর কারণে আমি বিএনপিকে, আমি তারেক রহমানকে বলেছি, বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণীর কাছে আমি এই চুয়াডাঙ্গা এক আসনের এই প্রার্থীর, আমি কোনো নির্দিষ্ট কোনো প্রার্থীর কথা বলি না, বলছি এরে সরান। এটা নিয়ে বিএনপির সাথে এবার আমার প্রথম ঝামেলা শুরু। ওমা পাঁচ দিন পরে তারে মনোনয়ন দিয়েছেন। এত ঘাট তারামো খারাপ তো ভাই ভালো না, তাই না? তার মান দিয়া তারপরে কি করেছেন এখন দেখেন অবস্থা। এইখানে জামাত ইসলাম চেয়েছিল মোল্লা ফারুক নামে এক ছেলের দিতে, এর না আসে এলাকায় কোনো প্রভাব, না আসে কোনো ভোট, না আসে পরিচিতি, কিছু নেই, ঢাকায় থাকে, সে যায় আক্তারের বন্ধু, এই জন্য তারা জামাত ইসলাম দিবে। আমি জামাত ইসলাম বলছি যে ভাই এটা দিতে হবে, এটা আমার আসন, আমার দিতে হবে, এটা আমি চাইলাম, আমি চাই নিয়ে তারপরে এই অ্যাডভোকেট রাসেল মাসুদ পারভেজ রাসেলকে এটা ই করেছে যে আপনি নির্বাচন করবেন।
বিশাল ব্যবধানে জিতেছে সেখানে চুয়াডাঙ্গা। চুয়াডাঙ্গা দুইটা আসনই জামাত পেয়েছে, সেখানে নিয়ে দেওয়া হলো। ওখানে যদি ওই ছেলের দেওয়া হইতো হান্ড্রেড পার্সেন্ট সে হারতো। আমি আলেম সাহেব নাম বলে আর চাকরি হারাইতে চাই না, আলেম সাহেব আপনার জোটের সঙ্গী, বিএনপির প্রার্থীর কাছ থেকে মাত্র এক কোটি টাকা নিয়েছে, এক কোটি টাকা নিয়ে সিট বেঁচে দিয়েছেন তিনি। ঠিক আছে ভাই আপনি করেন, আমি আমার মতো চুপচাপ থাকবো। এই হইলো অবস্থা। তো আপনারা এই যে এতগুলো আসন নিয়ে তারপরে জামাত ইসলামের এটারে নষ্ট করলেন, এটা করা তো ভাই ঠিক হয় নাই। এটা করাতে আপনারও ক্ষতি হয়েছে, তাদেরও ক্ষতি হয়েছে। এই যে আজকে মামুনুল হক তিনি আপনার ই করছে, এই কান্নাকাটি করছেন, এখন তারে জোর করে ই করছেন। ভাই আপনার তো লোক নাই। আমি ঢাকা শহরের মতো জায়গায় অনেক জায়গায় শুনেছি যে মানে বেশিরভাগ সব জায়গাতে সব জায়গাতে তিনজন চারজন করে তাদের লোক, এখানে এদের একজন লোক, কোথাও লোকই নাই। তাদের বাইরে বুথ করা হয়েছে তিনটা চারটা বুথ, তাদের বুথের ভেতরে পানি টানি খাবার টাবার বিরিয়ানি টিরানির অভাব নাই, আর শিবিরের ছোট্ট একটা বুথ। এইভাবে নির্বাচন করেছে। আপনার তো লোক নাই, আপনি যে দাঁড়াইলেন আপনার কিছু টাকা পয়সা লাগবে না, আপনার লোকজন লাগবে না যারা কিনা সবগুলো কেন্দ্রে পাহারা দিবে, এটা পারেন নাই, যে কারণে সমস্যা হয়। সব জায়গায় ছড়ায় ছিটায় না করে দুইটা আসন নিতেন, পাঁচটা আসন নিতেন, নিয়ে আপনার লোকগুলির সব এই পাঁচ আসনে কাজে লাগাইতেন, তাহলে রেজাল্ট পাইতেন। আপনি তো করেন নাই সেটা। আপনাকে মানুষ ভোট দিয়েছে, ভোট আপনারা দেয় নাই, ভোট এই ধানের শীষের বিরুদ্ধে মানুষ ভোট দিয়েছে। এবার নৌকারে যেভাবে ঘৃণা করেছে, এবার ধানের শীষে দেড় বছরে মানুষ ওই ঘৃণা করেছে, করে আপনাদেরকে ভোট দিয়েছে। এই দেশের মানুষের দোষ দেওয়া লাভ নাই, আপনাদের ভোট দিয়েছে, আপনারা সেই ভোট গণনা করে সেই রেজাল্টটা আপনারা ঘরে আনতে পারেন, এটা আপনাদের ব্যর্থতা। তারপরেও মন্দের ভালো হইল, এই দেশের মানুষ ভালো আর মন্দের মাঝখানে যে দেয়াল সেটা তারা চিনতে শিখেছে। যারা কিনা ভাবসাব মাইরা এখন মনে করেন ইনমিন কইরা তারপরে পারফিউম টারফিউম মেরা সরকারি গাড়ি নিয়ে সংসদ মংসদে যাবে, ভাই পেটটার মধ্যে আপনার বাচ্চার পেটটার মধ্যে পাড়া দিলে ঘুষের টাকা, চুরির টাকা, পাবলিকের চুরির টাকা আমি আপনার ঘরে, তো ভাব ছুতান কেন? আপনারা চুরি করে তারপরে এমপি হয়েছেন, চোরের মতো থাকবেন, তো ভাব মারার কিছু নাই। তো এই চোরেরা যে চোর সেটাও বাংলাদেশের মানুষ দেখেছে, আপনাদেরকে দেখায় রাখলাম। একটু নিজের ছোট মনে হয় না যারা মনে করে বোধহয়, আমি আমার ইয়েতেও দেখলাম, আমার এই কি বলে ফেসবুকের লাস্ট যে পোস্ট ছিল সেখানে আমি দেখলাম অনেকে কমেন্ট করেছে, কিরে তুই কই হারাই গেলি কেন? এবার আমি কি চুরি করছি? হ্যাঁ আমি চোর, আমার পেটে ঘুষের টাকা, আমার পাশে পেটের মধ্যে চুরির টাকা, তোর তোর বাচ্চাদের পেটের মধ্যে এখন সরকারি গমের টাকা যাবে, সরকারি চালের টাকা যাবে, ভিজিএফ কার্ডের টাকা যাবে, ফ্যামিলি কার্ডের টাকা যাবে, তোর সন্তানদের পেটের মধ্যে, তোরা খাবি এগুলি। আমি কেন লজ্জা পাবো রে? আমার লজ্জা পাওয়ার কি আছে? আমার মানুষ ভোট দিয়েছে, তোরা চুরি করেছিস, ভিডিও আছে সব জায়গার। মনে করেন যে আপনারা এখন ওনারা বলতে পারে যে ভাই সব জায়গাতে হয় নাই, সব জায়গাতে হয় নাই, এটা আপনারা বললো আগে প্রতিটা আসনে হয়েছে, ইচ অ্যান্ড এভরি কনস্টিটিউয়েন্সি, কিন্তু যেটা হয়েছে কোনো জায়গায় কম হয়েছে বেশি হয়েছে। এখন আপনি মনে করেন যেই যেই জায়গাগুলোতে আপনারা ইয়ে করলেন, দেখলেন, আপনার দল থেকে বলা হয়েছে যে এই জায়গায় আমরা চুরি করে জিতছি ভাই, এই জায়গায় চুরিটা একটু বেশি হয়ে গেছে, আরবার নির্বাচন করবো, বলছেন নাকি এখন পর্যন্ত? এই যে দুই তিন মাস ধরে আপনার হুমকি দেওয়া হচ্ছে ভোট কেন্দ্রে যাইতে দিবে না, ভোট কেন্দ্রে গেলে হাত পা ঘুরা করে দিবে, তাদের বলা হয়েছে নাকি এই তোমার এই দিব না, নির্বাচন করতে দিব না? এই চুয়াডাঙ্গার কালকের দিনের ঘটনা, ভোট চলাকালীন সময়, আমার আমার এই আমার পেজে যায় ভাই, সব আছে এখানে। চুয়াডাঙ্গার প্রার্থীর ভাই শরীফুজ্জামান শরীফের ভাই টরিক, সে এক ভোটারে বলছে, কয় তোরা ভোট টোট দিতে যাবি না, ভোট দিতে যাইতে দিবে না, কয় তোরা দাঁড়িপাল্লায় ভোট দিবি জানি, তোরা ভোট দিতে যাবি না। শোন, ভোট দিতে যেও লাভ নেই, কারণ হচ্ছে গিয়ে ওই যে দাঁড়িপাল্লায় ভোট দিলেও ওইটা ধানের শীষে কিন্তু পাশ করবে। দেখেন আমার আমার পেজের মধ্যে যাই দেখেন, গেলে এখানে পাবেন সব কিছু আছে ওই জায়গায়। এটা হয়েছে, এইভাবেই নির্বাচনটা হয়েছে। তা আমরা লজ্জা পাবো কেন রে? তোরা চুরি করছিস, চোর, এমনিতে কয়দিন পরে চুরি করবি, ভোটে আসছিসও চুরি করে। হাসিনা ঠিক যেমনি চুরি করতো তোরা ওইভাবেই চুরি করছিস। তো তোদের সাথে আর হাসিনার সাথে পার্থক্য কি? তোরা না কয়দিন আগে বলতে যে ভোটের অধিকার ফিরাই দিব, তো এইটার নাম ভোটের অধিকার ফিরাই দেওয়া? যে হাসিনা যেমন চুরি করতো সেমনি যদি করিস, দেশটারে চালা। আমরা চাই, আল্লাহর কাছে দোয়া করি, এ একমাত্র যারে কিছু বলি নাই এখনো পর্যন্ত সেটা হলো তারেক রহমান। তারেক রহমানের প্রতি আমাদের, আমাদের দুই দিন আগের ভিডিওতে বলেছি যে ওনার প্রতি একটা প্রত্যাশা এই দেশের মানুষের এখনো আছে। উনি দেশ কেমন চালাবেন আমরা জানি না, আশা করি উনি ভালো কিছু করবেন, অন্তত ভারতের ওই ফাঁদ থেকে তিনি বের হয়ে আসবেন। দুর্নীতি তারেক রহমান আপনি নিজে চাইলেও ঠেকাইতে পারবেন, ওইটা আপনার সম্ভব না, কারণ আপনার দলের মোটামুটি সবই চোর, আপনি ওইটা ঠেকাইতে পারবেন, ওইটার সমস্যা নেই, ওইটা আমরা মাইন্ড করি না। আপনি ই করবেন, ভারতের বিষয়টা একটু মাথায় রাখেন, এটা আপনার কাছে অনুরোধ থাকলো, তাইলে আপনার বিরুদ্ধে কখনোই কিছু বলবো না। তো ওনাদের এই জায়গাগুলোর বিষয় নিয়ে আমাদের অনেক ইয়ে ছিল, চুরি টুরির এই বিষয় টিষয়গুলো নিয়ে, যেগুলোর কারণেই আমরা আজকে সারাদিনই আপনার নির্বাচনের সারাদিনই আপনাদেরকে সেই জিনিসগুলো দেখিয়েছি। দেখানোর পরে সেটার কোনো প্রতিকার হয়নি, বরং ই নিয়ে আসা হয়েছে। তো চোরেদের জন্য শুভকামনা থাকলো। আপনার বারো তারিখের পরে তেরো তারিখ থেকে, আজকে সেই তেরো তারিখ শুরু হয়েছে, আশা করি আজকে থেকে নিয়মিত আপনারা চাঁদাবাজি করবেন। আপনার পেটের, আপনার সন্তানের পেটে, বউয়ের পেটে, ঘরের পেটে, সবটার পেটের মধ্যে এই চাঁদাবাজির টাকা থাকুক, এটা আপনাদের দোয়া দোয়া করি। এটা আপনারা জাতীয় খাবার হিসাবে, আহার হিসাবে নিয়ে নিয়েছেন, খান, ভালো থাকেন। কিন্তু আমরা আমাদের জায়গা থেকে আমরা যেখানে ছিলাম সেখানেই আছি। জামাত ইসলাম যদি পচে গলে গন্ধ হয়ে যায়, তো এইটুকু জানি যে জামাত ইসলামের কোনো লোকের দিয়া, মানে হইতে পারে একটা জামাত ইসলামের লোক ওই একজনের আপনার পরকীয়া করতে গিয়ে ধরা পড়ে নাই, জামাত ইসলামের লোক খারাপ করতে পারে, মানে শয়তানে তারা ধরবে না, এটা ই করে, কিন্তু একজনের পরকীয়া করতে যায় ওই নেতা জামাত ইসলামের জীবনে এসে কোনোদিন আর কোনো পথ পাবে না। ধান্দাবাজি করবে, চান্দাবাজি করবে, টেন্ডারের টাকা মেরে খাবে, দলের টাকা মেরে খাবে, সরকারের টাকা মেরে খাবে, জীবনে কোনোদিন দলে এসে সে চান্স পাবে না। শিবিরের কোনো ছেলে যা ইফটিজিং করেছে, কোনো মেয়ের সাথে যা ইসলামী ছাত্র সংস্থার এক মেয়ের সাথে যা প্রেম করেছে, দুইটাই বহিষ্কার দল থেকে, এটা সম্ভব না। কিন্তু আপনার অন্য দলের ক্ষেত্রে সেটা একদম খুব নর্মালি এই জিনিসগুলো নিয়ে যাওয়া হয়, যেই কারণে তাদের প্রতি একটা ভালোবাসা থাকবে সবসময়। বিশ্বাস করি জামাত ইসলামকে যদি আল্লাহ সুযোগ দেয়, জামাত ইসলাম এই দেশে ক্ষমতায় আসবে এবং যেদিন ক্ষমতায় আসবে সেদিন এই দেশের চেহারা পাল্টে যাবে। এবং সেইটা বাংলাদেশের মানুষ এইবারই চেয়েছিল, হইতে দেওয়া হয় নাই। সময় আছে, সামনে হবে, না হইলেও সমস্যা নাই। যদি দশ হাজার বছর না হয় সমস্যা নাই তো। আমি কি মানে আমার চোখের সামনে আমি মানে জল জল করে আমার যদি আপনি দাঁড়িপাল্লার ধানের শীষ দাঁড় করায় দেন, হয়তো এখন যেভাবে বলি এভাবে বলতাম না, আমি জীবনে ভোট দিতাম নাকি দাঁড়িয়ে ধানের শীষের। আমি মানে দুইটারে যদি আপনি এক জায়গায় আমার বলেন যে দুইটার কারে ভোট দিবা, আমি দিব। কারণ গত দেড় বছরে তো আমরা দেখলাম আপনাদের প্রতি যে ভালোবাসা ছিল এই দেড় বছরে আপনারা এত তাড়াতাড়ি যে অমানুষ হয়ে যাবেন, চান্দাবাজ হয়ে যাবেন, এটা তো বুঝতে পারি নাই ভাই।